কিন্তু মান্নান ভাই এমন একটা লোক, এই দীর্ঘ 16-17 বছর এই সোনারগাঁ থানা তথা নারায়ণগঞ্জ বিএনপির যে কোনো আন্দোলন সংগ্রামে সবসময় সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে। প্রত্যেকটি নেতাকর্মীর বিপদে আপদে জেলখানায় সবসময় আমি এই দীর্ঘ 15-16 বছরের আন্দোলন সংগ্রামে মিনিমাম 9 বারের মতো জেল খেটেছি। আমি এমন কোনোবার জেল খেটতে যে দেখি নাই যে সোনারগাঁ থানা বিএনপি বা সোনারগাঁর কোনো নেতাকর্মী নাই। আমার সাথে সবসময় সোনারগাঁর বিএনপি নেতাকর্মীরা ছিল, জেলখানা আমি দেখেছি। এবং এ থেকে প্রমাণিত হয় যে আন্দোলন সংগ্রামে এবং সরকারের রোষানলে সোনারগাঁ থানার বিএনপির নেতাকর্মীরা অনেক জর্জরিত ছিল, কিন্তু তারপরও তাদের মনোবল কখনো হারাইতে দেখি নাই। সেটার কারণ হয়েছে তখন তাদের পাশে এরকম একজন নেতা ছিল যিনি বিপদে পড়লো, যে কোনো বিপদে পড়লো তার মধ্যে একটা বিশ্বাস ছিল যে আমার পাশে আর কেউ না থাকলে মান্নান ভাই থাকবে। অতএব এইরকম একজন নেতা, কর্মী বান্ধব নেতার রাজনীতিকে প্রস্ফুটিত করার জন্য, মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য করে তোলার জন্য আপনাদেরও যথেষ্ট ভূমিকা রয়েছে। মান্নান ভাইয়ের একার দায়িত্ব না। আগামী দিনের বাংলাদেশের রাজনীতি অনেক কঠিন হবে, অনেক সতর্ক হয়ে রাজনীতিটা করতে হবে। এই কারণে মান্নান ভাইয়ের যারা সহকর্মী আছেন সবাইকে আরো বেশি সহনশীল হইতে হবে, ধৈর্যশীল হইতে হবে, উদার হইতে হবে। মানুষের মাঝে এমন কোনো ব্যবহার আচার আচরণ করা যাবে না যেটার কারণে বাংলাদেশের বা এই অঞ্চলের সাধারণ মানুষের বিন্দু পরিমাণ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তির প্রতি তাদের যে আবেগ, ভালোবাসা, বিশ্বাস সেটা যাতে নষ্ট হয় সেটা দয়া করে খেয়াল রাখবেন। বিনা কারণে বিএনপির পায়ে পা দিয়ে ঝগড়া করার একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, করছে না বন্ধুরা আমার? করছে। অনেক অপবাদ দেওয়া হচ্ছে, মিথ্যা প্রপাগান্ডা ছাড়ানো হচ্ছে, যেগুলির সাথে বিএনপির অনেক নেতাকর্মী সম্পৃক্ত না। আমরা বিশ্বাস করি যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের উজ্জীবিত সৈনিক, তারা কখনোই এই ধরনের অপকর্ম বন্ধুরা করতে পারে না। কিন্তু একটা বিষয় এটাও লক্ষ্য রাখতে হবে, আপনি নিজে অন্যায় করলেন না, কিন্তু আপনার সামনে যদি কেউ অন্যায় করে সেটাকে থেকে যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, সেটা আলটিমেটলি আপনার উপরেই পড়ে। সরকার ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু যে কোনো অন্যায়ের দোষারোপ কিন্তু বিএনপির উপরে দেওয়া হয় যে বিএনপি করেছে, বিএনপি করেছে, বিএনপি সবকিছু করছে। তার মানে হলো কি, সরকার অন্তর্বর্তী সরকার হলো বাংলাদেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে যে রাষ্ট্র ক্ষমতায় এখনই বিএনপি চলে এসেছে, যেটা সত্য না। আমরা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। বিএনপি দীর্ঘ 16-17 বছর আন্দোলন সংগ্রাম করেছে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সর্বপ্রথম যে বিষয়টির মাধ্যমে আপনি আপনার মতামত ব্যক্ত করতে পারবেন সেটা হলো ভোটাধিকার প্রয়োগ। সেই মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে দীর্ঘ 16-17 বছর। এই আন্দোলনের থেকে এই দাবি থেকে বিএনপি একদিনের জন্য পিছপা হয়নি, আজও হচ্ছে না। অতএব আমরা নির্বাচন চাই, আমাদের দল নির্বাচন চায়, এই কারণে চায় যে বাংলাদেশের মানুষের উপর একমাত্র আস্থা যদি থাকে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই আছে। আমরা মানুষের মনোভাব, মানুষের ভোটের উপরে আমাদের সক্ষমতা বা আমরা এটা বিশ্বাস করি এবং নির্ভর করি।